নমস্কার বন্ধুরা, BIRDS CARE চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো টিয়া পাখির পালক হঠাৎ করে হলুদ হয়ে যায় কেন, বা ডিসকালার হয়ে যায় কেন, বা মাঝে মাঝে দেখবেন মাথায় কালো দাগ পড়ে যায়, তো এটি কেন হয় এবং আপনাদের কি ভুলের কারণে টিয়া পাখির গায়ের রঙটা ডিসকালার হয়ে যায় এবং কি কি করলে আবার পাখির রং আগের মতো ফিরে আসবে, তার শরীরের পালকগুলো শাইন করবে, সেই বিষয় নিয়ে আজকে ভিডিওতে বলবো। তো বন্ধুরা, বুঝতেই পারছেন ভিডিওটি কিন্তু ভীষণ ইনফরমেটিভ হতে চলেছে। তাই যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে এমন ইনফরমেটিভ ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে গিয়ে পৌঁছায়। তো বন্ধুরা, চলুন ভিডিওটি দেরি না করে শুরু করি। তো বন্ধুরা, টিয়া পাখির পালক ডিসকালার হওয়ার প্রধান কিছু কারণ আছে। প্রথম কারণ হলো আপনারা টিয়া পাখিকে রোজ কিন্তু সূর্যের আলো দেখান না। এটি কিন্তু সবথেকে বড় ভুল, কারণ একমাত্র সূর্যের আলো থেকেই ভিটামিন ডি তৈরি হয়, আর কোনো কিছু থেকে কিন্তু ভিটামিন ডি তৈরি হয় না। আর ভিটামিন ডি কিন্তু টিয়া পাখির পালক শাইন করতে সবথেকে বেশি সাহায্য করে। তাই আপনারা কমপক্ষে বিশ থেকে তিরিশ মিনিট প্রতিদিন টিয়া পাখিকে সূর্যের আলো দেখাবেন। এই বর্ষার সময় যদি রোজ সূর্যের আলো না ওঠে, তবে যেদিন উঠবে সেদিন তো দেখাবেনই, তাছাড়া প্রতিদিন একদম সকালবেলায় টিয়া পাখির খাঁচাটি বেলকনিতে নিয়ে যাবেন, কমপক্ষে বিশ থেকে তিরিশ মিনিট সেখানে রেখে দেবেন।
দ্বিতীয়ত, আপনারা কিন্তু টিয়া পাখিকে আপনারা যে সমস্ত জিনিস খান, যেমন ভাত, ডাল, রুটি বা বিরিয়ানি বা মশলা জাতীয় খাবার, তরকারি বা চকলেট হোক বা বাইরের কোনো ফাস্ট ফুড হোক, যেগুলো আপনারা খান সেগুলো কিন্তু মাঝে মাঝে টিয়া পাখিকে দিয়ে দেন। তারাও কিন্তু মজা করে খায়, ভাবেন যে এগুলো টিয়া পাখি খুব ভালো খাচ্ছে। কিন্তু এটা সবথেকে বড় ভুল, কারণ এই সমস্ত খাবার যদি টিয়া পাখি খায় তাহলে তার শরীরে কিন্তু বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া উৎপন্ন হয়, আর সেই ব্যাকটেরিয়াগুলো কিন্তু টিয়া পাখির পালককে নষ্ট করতে সবথেকে বেশি সাহায্য করে। তাই আপনারা কখনোই টিয়া পাখিকে কিন্তু এই সমস্ত খাবার দেবেন না। টিয়া পাখির এগুলো খাবার নয়। টিয়া পাখিকে সবসময় চেষ্টা করবেন ফ্রেশ ভেজিটেবলস, ফ্রেশ ফ্রুটস এগুলো দেওয়ার।
আরও একটি প্রধান কারণ হলো আপনারা মাঝে মাঝে টিয়া পাখির খাঁচাটি দীর্ঘদিন পরিষ্কার করেন না। এই পরিষ্কার না করার ফলে এই খাঁচা থেকে দুর্গন্ধ সৃষ্টি হয়, সেই খাঁচার মধ্যে যে খাবারগুলো আছে সে খাবারগুলো পচে যায়, পানিগুলো কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যায়, আর এই সমস্ত থেকে কিন্তু ব্যাকটেরিয়া ভাইরাসের উৎপন্ন হয়, আর এগুলো কিন্তু টিয়া পাখির শরীরে বিভিন্ন ধরনের রোগের সৃষ্টি করে, তার ফলে কিন্তু টিয়া পাখির পালকগুলো ডিসকালার হয়ে যায়। এবার বন্ধুরা আপনাদের বলি টিয়া পাখিকে কোন কোন খাবার দিলে তার পালকগুলো আবার আগের মতো শাইন করবে। প্রথমত ভেজিটেবলসের কথায় আসি। ভেজিটেবলসের মধ্যে আপনি দিতে পারেন পালং শাক, পুঁই শাক, লাল শাক, কুমড়ো, বরবটি, শিম বা ঢ্যাঁড়স বা টমেটো, এই সমস্ত সবজি যদি আপনি দেন তাহলে কিন্তু টিয়া পাখির পালকগুলো খুব বেশি পরিমাণে শাইন করবে। আর যদি ফ্রুটসের কথায় আসি তাহলে ফ্রুটসের মধ্যে আপনি দিতে পারেন পেঁপে, পেয়ারা, আমলকি, আঙুর ফল, ন্যাশপেতি, এই সমস্ত ফল যদি দেন তাহলে টিয়া পাখির পালকগুলো কিন্তু খুব বেশি পরিমাণে শাইন করবে। এবার বন্ধুরা আসি আপনারা কি কি মেডিসিন ইউজ করবেন যদি টিয়া পাখির পালকগুলো একদম নষ্ট হয়ে যায়। প্রথমত যারা ছোট টিয়া পাখি পুষছেন, যারা হ্যান্ড ফিডিংয়ে আছে, তাদের আপনি কি করবেন, হ্যান্ড ফিডিংয়ের মধ্যে সকালে এক ড্রপ মাল্টিভাইটামিনস দিয়ে দেবেন, এক ড্রপ আপনি ভিটামিন ডি দিয়ে দেবেন এবং দু ড্রপ নিওপেপটিন মিশিয়ে দেবেন। তারপরে একদম দুপুরের দিকে কি করবেন, এক ড্রপ ক্যালসিয়াম আপনারা হ্যান্ড ফিডিংয়ের মধ্যে মিশিয়ে দেবেন। আর যাদের টিয়া পাখি বড় হয়ে গেছে তারা খাঁচার মধ্যে যে জলটি আপনারা দেন সেই জলের মধ্যে কি দেবেন, এক ড্রপ মাল্টিভাইটামিনস দেবেন, দু ড্রপ ভিটামিনস ডি দেবেন, দু ড্রপ ক্যালসিয়াম দেবেন এবং দু ড্রপ নিওপেপটিন একসাথে কিন্তু সকালে ঢেলে দেবেন। আর একদম দুপুরের দিকে কি করবেন, দু ড্রপ ক্যালসিয়াম দিয়ে দেবেন এবং দু ড্রপ মাল্টিভাইটামিনস দিয়ে দেবেন। টিয়া পাখি যখনই জল খাবে তখনই কিন্তু এই ভিটামিনসগুলো তার শরীরে যাবে এবং তার পালকগুলোকে আবার শাইন করতে সাহায্য করবে। তো বন্ধুরা বুঝতেই পারলেন যে টিয়া পাখির পালক কেন নষ্ট হয়, কিভাবে ডিসকালার হয়, আপনার কি ভুলের কারণে টিয়া পাখির পালকগুলো ডিসকালার হয়ে যায় এবং টিয়া পাখির পালক ডিসকালার হয়ে গেলে আপনি কি কি স্টেপ ফলো করবেন, কি কি মেডিসিন দেবেন, এই সমস্ত কিছু কিন্তু আজকের ভিডিওতে আমি কভার করেছি। তো যদি বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকে, ইনফরমেটিভ মনে হয়, তাহলে প্লিজ ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেল নতুন হলে প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এখানেই শেষ।